ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির এই তামান্না ছিল, শেষ বয়সে তিনি হজ পর্যন্ত করতে যান না, শেষ বয়সে তিনি হজও পর্যন্ত করতে যান না। কেন? কয়, যদি আমি মদিনা থেকে বের হই হজ করার জন্য, পথিমধ্যে যদি আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যায়, তাহলে তো আমার মৃত্যুটা মদিনার বাহিরে হয়ে যাবে। এই জন্য তিনি হজ পর্যন্ত করতে যান না। বলেন সুবহানাল্লাহ। কারণ মদিনায় মৃত্যুবরণ, রসুলের পাশে শোয়ার জন্য সাহাবাই কেরাম তামান্না করেছেন। খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। তিনি সব সময় দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে শহীদি মৃত্যু দান করেন। দুই নাম্বার হচ্ছে আপনি আমার মৃত্যুটা আপনার হাবিব মদিনার মধ্যে যেখানে শুয়ে আছেন, আমার মৃত্যুটা মদিনাতুর রসুল, রসুলের শহরের মধ্যে মৃত্যু দান করেন, আর আমার দাফন কাফনও মদিনায় ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি শেষ বয়সে হজ করতে যান না। তিনি হজ করার ইচ্ছা করেছেন বারবার, একবার ইচ্ছা হয় আর একবার তিনি বাদ দেন যে না, যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আমার আশা পূর্ণ হবে না। এই জন্য ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি হঠাৎ একদিন আল্লাহর নবীকে স্বপ্নে দেখলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে স্বপ্নে দেখলেন, আল্লাহর নবী মিম্বারের উপর বসে আছেন, সাহাবাই কেরামের সামনে বয়ান করছেন, সাহাবাই কেরামকে হাদিস শোনাচ্ছেন, সাহাবাই কেরাম হাদিসগুলো সংরক্ষণ করছেন। ইমাম মালেক একদম পিছনে বসে আছেন। আল্লাহর নবীর যখন ক্লাস শেষ হয়েছে, সাহাবাই কেরাম চলে গেলেন, ইমাম মালেক সামনের দিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার শহরেই মৃত্যুবরণ করতে চাই, আবার আমার হজ করার জন্য মন চাচ্ছে। আমি যদি হজে যাই আর যদি মৃত্যু হয়ে যায়, তাহলে তো আপনার শহরে আমি মৃত্যুবরণ করতে পারবো না। আপনি আমাকে একটু বলে দেন আমার হায়াত আর কতদিন আছে। বলেন সুবহানাল্লাহ। হায়াত আর কতদিন আছে? নবীকে তো আমরা চোখে দেখি নাই। আল্লাহর কাছে সবসময় দোয়া করা, তামান্না করা, আহ নবীকে যদি একবার স্বপ্ন যোগে দেখতে পারতাম। আল্লাহ পাক আমাদের সবাইকে স্বপ্ন যোগে নবীর দিদার নসিব করুন, সকলে বলে আমিন।
ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হায়াত আর কতদিন আছে? আল্লাহ রসুল 5 আঙ্গুল দেখাইছে। কয় আঙ্গুল? 5 আঙ্গুল দেখাইছে। 5 আঙ্গুল দেখানোর সাথে সাথে ঘুম ভেঙে গেছে। ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত পেরেশান হয়ে গেলেন। 5 আঙ্গুল দেখিয়েছেন, আল্লাহর নবী কি 5 দিনের কথা বললেন নাকি 5 মাসের কথা বললেন নাকি 5 বছরের কথা বললেন? সুতরাং এর ব্যাখ্যা জানার জন্য তিনি তার খাদেমকে বললেন, জামানার সবচেয়ে বিখ্যাত স্বপ্ন ব্যাখ্যাকার আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে যাও, গিয়ে আমার নাম বলবা না, প্রয়োজন হলে নাম বলবা, হাদিয়াগুলো দিবা, আর তার কাছে বলবা এক ব্যক্তিকে আল্লাহর রসুল 5 আঙ্গুল দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। খাদেম হাদিয়া নিয়া, হাদিয়া তুহফা নিয়া যখন আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির দরবারে যখন পৌঁছলো আর স্বপ্নের কথা বলল, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলছেন, এই স্বপ্ন সাধারণ কোনো মানুষ কোনোদিন দেখতে পারবে না। এই স্বপ্ন নিশ্চয়ই জামানার ইমাম ইমাম মালেক ছাড়া আর কেউ দেখতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির কাছে খাদেম বলছে, আপনি স্বপ্নের ব্যাখ্যা করেন, কে দেখেছে এটা জানার দরকার নাই, যিনি আমাকে পাঠিয়েছেন তার নাম বলতে নিষেধ করেছেন। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলছেন, তার নাম যতক্ষণ পর্যন্ত না বলবা আমি স্বপ্নের ব্যাখ্যাও ততক্ষণ পর্যন্ত করব না। বলেন সুবহানাল্লাহ। বাধ্য হয়ে খাদেম নাম বললেন যে এই স্বপ্ন তো জামানার ইমাম ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি দেখেছেন। সাথে সাথে ইবনে সিরিন ব্যাখ্যা করলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিককে 5 আঙ্গুল দেখিয়ে বুঝিয়েছেন, 5টি বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। 5টি জিনিস কি কি? কোরআন খুলে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। এক নাম্বার হচ্ছে কিয়ামত কখন হবে, দুই নাম্বার হচ্ছে বৃষ্টি কখন কোথায় কতটুকু বর্ষণ হবে, কার জমিনের মধ্যে কত লিটার পানির প্রয়োজন, কত লিটার পানি কোন এলাকায় কতটুকু পড়বে, এই যে মেঘ দেখা যাচ্ছে এই মেঘের মধ্যে কতটুকু বৃষ্টি হবে, নাকি সমস্ত মেঘকে বাতাস উড়িয়ে অন্য এলাকায় নিয়ে যাবে, এই জ্ঞান আল্লাহ পাকের কাছে আছে, আর কোনো ব্যক্তির কাছে নাই। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে ওয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে যে শুক্রাণু আছে এই শুক্রাণুর মধ্যে ছেলে না মেয়ে এটা একমাত্র আল্লাহ পাক জানেন। মেডিকেল সায়েন্স জানে 16 সপ্তাহের পরে, 4 মাসের পরে, 4 মাস পরে যখন বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঠিক হয়ে যায় তখন আলট্রাসোনোগ্রামের মাধ্যমে মেডিকেল সায়েন্স জানে। কিন্তু যেদিন মহিলা গর্ভবতী হয়েছে ওই দিন এই শুক্রাণু কীট দ্বারা আল্লাহ পাক ছেলে দিবেন না মেয়ে দিবেন, এটার জ্ঞান কোনো ডাক্তারের কাছে নাই, কোনো কবিরাজের কাছে নাই, কোনো পীরের কাছে নাই, কোনো ব্যক্তির কাছে নাই। এটার জ্ঞান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল এই ব্যক্তি কোথায় থাকবে, কি করবে, তার কর্মপদ্ধতি কি হবে, কোথায় কি খাবে, এর সমস্ত কিছু একমাত্র আল্লাহ পাক জানেন। কারণ আমাদের মধ্যে দেখা যায় আগামীকালকে অনেক কিছুর শিডিউল করি, এইখানে যাব ওইখানে যাব, হঠাৎ করে আকস্মিকভাবে যখন ফোন চলে আসে তখন সমস্ত শিডিউল বাদ দিয়ে ওই দিকে দৌড়াই। কথা কোন ঠিক না বেঠিক? 5 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ব্যক্তি কোথায়, কোন জমিনে, কোন অবস্থায় মৃত্যুবরণ করবে, তার দাফন কাফন হবে কি হবে না, তার লাশ খুঁজে পাওয়া যাবে কি পাওয়া যাবে না, ওই ব্যক্তির দাফন কাফন কি অবস্থায় হবে, তার কবর কোথায় হবে, মৃত্যু কোথায় কোন অবস্থায় হবে, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ নবী বুঝাইছেন, তুমি আমার কাছে হায়াতের কথা জিগাও, এটার খবর তো একমাত্র আল্লাহ জানেন। পাঁচটা জিনিসে এলেম কে জানেন ভাই? একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া কেউ জানেন না। এক নাম্বার হচ্ছে কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে।
কিয়ামত কখন
2 নাম্বার হচ্ছে আপনার মায়ের পেটের মধ্যে কি আছে, শুক্রাণু কীট দ্বারা আল্লাহ পাক ছেলে দিবেন না মেয়ে দিবেন।
কখন হবে? 2 নাম্বার হচ্ছে আপনার মায়ের পেটের আছে ছেলে দিবেন না মেয়ে দিবেন।
3 নাম্বার হচ্ছে বৃষ্টি কখন হবে, কোথায় কতটুকু হবে, কত লিটার পানি আসমান থেকে পড়বে।
3 নাম্বার হচ্ছে বৃষ্টি কোথায় কত লিটার পানি আসমান থেকে পড়বে।
আবহাওয়াবিদরা যা বলে এটা হচ্ছে তাদের গবেষণা।
যা বলে এটা হচ্ছে
তাদের গবেষণায় অনেক সময় বৃষ্টি হতেও পারে, আবার কি নাও হতে পারে।
গবেষণায় অনেক সময় বৃষ্টি হতেও পারে, আবার নাও হতে পারে।
এই জন্য দেখবেন আবহাওয়াবিদরা বলে সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে।
এই জন্য আবহাওয়াবিদরা বলে সম্ভাবনা,
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক নিশ্চিত বলে না, সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, বাতাস হবে, হাওয়ার সাথে বৃষ্টি হবে, এইগুলো সম্ভাবনার।
তারা কখনো নিশ্চিত বলে না, সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার সাথে বাতাস হবে, ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি হবে, এইগুলো প্রবল সম্ভাবনার কথা বলে। 4 নাম্বার হচ্ছে ব্যক্তি আগামীকাল কোথায় কি করবে, তার রিজিক কিভাবে আসবে, তার আগামীকালের কাজের শিডিউল কি হবে, এটা আল্লাহ পাক জানেন।
4 নাম্বার হচ্ছে ব্যক্তি আগামীকাল করবে, তার কীভাবে আসবে, আগামীকালের কাজে হবে, এটা আল্লাহ পাক জানেন।
5 নাম্বার হচ্ছে ব্যক্তির মৃত্যু কোথায় হবে, ঘরে না হাসপাতালে, শুকুরসিতে না বাহিরে, কবর কি এইখানে হবে নাকি বিদেশের মাটিতে হবে, নাকি অন্য কোনো জেলায় হবে, নাকি ব্যক্তির কবরই হবে না, লাশই খুঁজে তার পরিবার পাবে না, এটা একমাত্র কে জানেন?
5 নাম্বার হচ্ছে মৃত্যু কোথায় হবে, না হাসপাতালে, বাহিরে, কবর কি হবে, মাটিতে হবে, হবে, কবরই হবে না, লাশই হবে না, কে জানেন? কে জানেন?
জোরে বলেন কে জানেন ভাই? আল্লাহ জানেন।